খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত দারুল হিকাম প্রোগ্রেসিভ একাডেমিতে প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ডিজিটাল বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আজই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা দারুল হিকাম প্রোগ্রেসিভ একাডেমি, উলুহাটি, নান্দাইল, ময়মনসিংহ। ধন্যবাদান্তে মোহাম্মদ মানিক শাহ সাবেরি, প্রধান শিক্ষক, Darul Hikam progressive academy. Mobile 01716353228।
খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত দারুল হিকাম প্রোগ্রেসিভ একাডেমিতে প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ডিজিটাল বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আজই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা দারুল হিকাম প্রোগ্রেসিভ একাডেমি, উলুহাটি, নান্দাইল, ময়মনসিংহ। ধন্যবাদান্তে মোহাম্মদ মানিক শাহ সাবেরি, প্রধান শিক্ষক, Darul Hikam progressive academy. Mobile 01716353228।
খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত দারুল হিকাম প্রোগ্রেসিভ একাডেমিতে প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ডিজিটাল বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আজই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা দারুল হিকাম প্রোগ্রেসিভ একাডেমি, উলুহাটি, নান্দাইল, ময়মনসিংহ।
ধন্যবাদান্তে মোহাম্মদ মানিক শাহ সাবেরি, প্রধান শিক্ষক, Darul Hikam Progressive Academy. Mobile 01716353228।